হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটা বন্ধুরা দেখার পর হবে, শেষ পর্যন্ত দেখো, সেই লেভেলের ভিডিও। বারুদ ব্লগ ইউটিউব চ্যানেলে সেই লেভেলের ভিডিও দিতে থাকি। তো বন্ধুরা লাগাতার ভিডিও দেখতে থাকো আর বারুদের সঙ্গে সবসময় থাকো। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আজকে সেই লেভেলের একটা জায়গায় চলে এসেছি রে বাপ, সিনাতে। তো স্নান করতে চলে এসেছে। আর আমার কিছুগুলো বন্ধু আজকে এসেছে এই ধারে আড্ডা মারতে। তো দেখা যাক ওরা কী করছে। দেখো, আর দেখো দেখো বন্ধুগুলো সব এখানে আড্ডা মারছে। বন্ধুরা তাহলে বুঝতেই পারছো, মানে এমন জায়গায় একটা সত্যি এই স্নান করতে চলে আলি, যেটা হচ্ছে পাতলই ড্যাম। তো পাতলই ড্যাম আসলি তো খুবই ভালো লাগলো যে পরিবেশটা খুবই সুন্দর। আর যত বন্ধুরা এখানে আড্ডা মারছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, যা রোদ কোনো করার নাই, বুঝতে পারছো সেই লেভেলে রোদটা পড়ছে। আর চলো তাহলে এই যে আমাদের বন্ধুগুলো কী করছে দেখি। এই আর দেখো ওই সাইডে রিলস টিলস বানাচ্ছে। চল চলো। আরেকটা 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 দে, এই ধারটা দে, এই ধারটাই। এবারে উলফাতে গেল বন্ধুরা, সেই লেভেলে উলফা দিয়েছে দেখো। ও ও আর এই ধারে আছে ভাইপো। বন্ধুরা ইয়ার পর আমরা কিছুগুলা নাস্তা এনেছি দেখলাম। তো নাস্তা কিছু করা যাক আর নাস্তাটা একটু খাইয়ে করে তারপরে তোমাদেরকে ভিডিও লাগাতার দেখাচ্ছি। মানে কিছুগুলা রিলস ভিডিও হয়ে গেল। আর ইয়ার পর নাস্তাটা করব। তো চলো তাহলে নাস্তাটা করা যাক। আর নাস্তাতে কি কি আছে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে নাস্তা আমাদের রেডি করছি। চলা ইয়া কর, বানা
বানা সপন না না
জল টল দে।
আমি আর তুমি আর বারুদ আসল
বলে বানা বানা বানা, জল আগে জলটা দিয়ে নে। আর ওলে একটা একটা এখানে রেখে দে, ইয়ে একটা একটা চারটে কোনে চারটে, আর চারটে কোনে চারটে এখানে ইয়া কর।
চারটে কোনে চারটে,
ওর আসতে একটু লেট আছে। তো যাই হোক চলো নাস্তাটা তাহলে খাওয়া যাক। আর তারপরে কিছুগুলা রিলস আর ব্লগ ভিডিও মারব। আজ পাতলো দেবে আমরা নাস্তা করছি সেই লেভেলে। না রে কি কি আছে মাল? হ্যাঁ
চপ, মুড়ি,
মেরে জলের বোতল,
গুটকা,
মানে সব রকম সেই লেভেলের মানে চলছে আজকে আমাদের full enjoy আমরা করছি আজকে এখানে সেখানে।
full party, full enjoy,
আর স্নানটাও করবো, স্নানটাও মারি দেবো, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হালকা
সাইড হয়ে গেল।
বুঝতে পারো তো।
চলো নাস্তাটা করা যাক।
হ্যাঁ, চলো নাস্তাটা করা যাক।
কই ইয়া ভালো করে সানলি,
একদম সেই লেভেলে। হ্যাঁ একদম
হয়েছে সব।
আর একটু জল দে,
দেবো।
একটু একটু হাঁটতে জল দেন, আর
হুম
দাঁড়া, চলো একটু মালটা চার সাইড কর না হবে।
গামছাটা এক সাইড করে সাইড করে। চলো বন্ধুরা, তাহলে নাস্তাটা রেডি করি, একটু হালকা জল দে।
তোমরা খাবার আইসো,
আর পাতলই কে কে চলে আসবে চলে আসো, একদম ঝাড়ে সেই লেভেলের নাস্তাটা চলছে।
ভাত রাখা আছে, এনজয়, full enjoy হবে।
আগে একটু একা একা একা
একদম
দেখতে পাচ্ছ, সেই লেভেলের মিষ্টি চলছে, মিষ্টি চলছে,
সেই লেভেল। আর দেখো
টেস্ট হবে, টেস্ট হবে।
একদম।
ভালো এই দেখো, সবাই যেন পাই।
দেখায়
আর সব ছোটোখাটো পাখি চলছে, মানে ছোটোখাটো পাখি আজ একটা দিচ্ছি। এসব জায়গাটা কেমন লাগলো?
ভালো।
একদম খুব ভালো।
আজকেই আছে তো, মুড়ি আছে, চপ আছে, তোমার মিষ্টি আছে, তো একটু নাস্তা ফাস্তা করিলি, জল আছে।
জলের বোতল
তো বলি ভিডিও শ্যুট করবো, তো একটু বলি দমটা ধরিলি, তারপরে তো বেহেলি এনজয় ফুর্তি আছেই।
সব রকম রাখা আছে।
চলো লাগাতার দেখতে থাকো ভিডিও। আর ভিডিওর যদি ভালো লাগে থাকে বন্ধুরা, তো ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা মারতে ভুলুন না। জ্যাঠা বাবা কাকা খুড়া ওইটা বলছি, সাবস্ক্রাইবটা একটু মারি দিবে। চলো লাগাতার দেখতে থাকো। ইয়ার আস্তে আস্তে মারি দিতে হবে মুড়িটা।
না।
সব জন্য যত খোলা আছে না সব জন্য।
তো ভাবলি
ঠিক আছে।
বুঝতে পারছিল তো চিনতে পারছিল না, প্রথম দেখছি দমা বাড়ি টাইম লাগে তোকে তোমরা চিনতে পারছিল না।
কিসে? হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম কে আছে সেটা বা ভালো ভালো বলে বারো ফটো মটো তুলবে।
যা ক্যামেরাটা নিয়ে আয়, উপর দিকে একটা মারনি।
কোন?
তুই র, যা। ক্যামেরাটা বন্ধ কর। রাখো, ঘুরাই দিবি।
ঘুরাবো।
ওইটা উপর, ওইটা ঘুরাই উপরেরটাই।
এই যে।
উপরেরটাই, হ্যাঁ। বন্ধুরা, আজকে আমরা পাতলই এসেছি। তো পাতলই আলি ভিডিও শ্যুট করতে, একটা ব্লগ ভিডিও। তো বলি তাহলে ভোগ লাগতেছিল, তো ভোগ লাগতেছিল বলি তাহলে নাস্তা আমরা নিয়ে আসছিলি, মুড়ি চপ মিষ্টি। তো বলি তাহলে নাস্তাটা করিনি, তারপরে ব্লগ ভিডিও রিলস টিলস বানাবো। তো আমরা আজকে চার লোক বন্ধুরা এসেছি। তো এখানে মানে তাহলে এখানে বিরাট বড় একটা ড্যাম রে বাপ। তো ড্যামটাই বলি তাহলে স্নানটাও করে নেবো, মানে স্নানটা হেভি ঠান্ডা জল আছে, আর স্নানটা হয়ে যাবে। আর চার লোক আমরা এধারে চলে এসেছি রিলস ভিডিও বানাতে আর ব্লগ ভিডিও বানাতে। তো নাস্তা ফাস্তা করিলি, তারপরে তোমাদেরকেও দেখাবো, কোনো ব্যাপার নাই। আর ভিডিও লাগাতার দেখতে থাকো BARUD VLOGS YouTube channel. নাস্তাটা শেষ করি আর বন্ধুরা, তারপরে সেই লেভেলের আমরা ভিডিও রিলস বানাবো।